আজকের আমলা হেয়ার অয়েলটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এই তেলটার রং কিন্তু অন্যান্য হেয়ার অয়েলের মতোই এসেছে।
আর এই তেলটা
একবার বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। নমস্কার বন্ধুরা, Kakalir Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমলা হেয়ার অয়েল। আমরা প্রত্যেকেই জানি যে আমলকি আমাদের শরীরের ত্বকের এবং চুলের জন্য খুবই উপকারী। তাছাড়া এই শীতকালে আমলকি বাজারে কিন্তু একটু বেশি পরিমাণে পাওয়া যাচ্ছে, তাও আবার কম দামে। তাই এই আমলকি দিয়ে কিভাবে এই আমলা হেয়ার অয়েলটা আপনারা একদম সঠিক পদ্ধতিতে বানিয়ে নিতে পারবেন তার পুরো ভিডিওটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এইটা কিন্তু মাত্র হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে আপনারা বানিয়ে নিতে পারবেন। আর এই তেলটা ব্যবহার করার ফলে আপনাদের মাথার চুল যেমন অনেক বেশি ঘন হবে, তেমন কিন্তু চুল পড়াও রোধ হবে, আবার নতুন চুল গজাতেও সাহায্য করে। এছাড়াও চুল অনেক বেশি সিল্কি শাইনি হয়। তাছাড়া কিন্তু আমাদের মাথায় যে খুশকি হয় শীতকালে, এই খুশকি হওয়া থেকে কিন্তু বিরত থাকবে। তো বলতে পারেন এক কথার মাথার চুলের যাবতীয় সমস্যা দূর হবে এই আমলা হেয়ার অয়েল দিয়ে। তো আজকের ভিডিওটা আপনারা প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে এখন রান্নাঘরে চলে যাব আর আজকের ভিডিওটা শুরু করে ফেলবো। আমলকির তেল বানাবো বলে আমি আজকের এখানে একদম ফ্রেশ আমলকি 200 গ্রাম নিয়ে নিয়েছি। তো আমলকির তেল বানানোর জন্য আমলকি যে অনেক পরিমাণে নিতে হয় তেমনটা নয়, 200-100 এরকম পরিমাণে নিয়ে কিন্তু তেল বানিয়ে নেওয়া যায়। তো একদম চকচকে ফ্রেশ তাজা আমলকি আমি নিয়ে নিয়েছি। আর এখন বাজারে বেশ ভালো ভালো আমলকি কিন্তু পাওয়া যাচ্ছে। তো এই আমলকিগুলোকে এখন জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আর ছেলে কিংবা মেয়ে প্রত্যেকের সৌন্দর্য কিন্তু মাথার চুলে, আর সেই মাথার চুলের যত্ন রাখতে আপনারা কিন্তু এই আমলা হেয়ার অয়েলটা অবশ্যই করে ব্যবহার করবেন। তো আজকের ভিডিওটা আপনারা একটু স্কিপ করে দেখবেন না, তাহলে কিছু বুঝতে পারবেন না। হাতে গোনা কয়েকটা উপকরণ আমি পরপর স্টেপ বাই স্টেপ দিয়ে তেলটা বানাবো, তো আপনারা দেখতে থাকুন, প্রত্যেকের জন্য খুবই উপকারে আসবে। তেলটা যে বানাবো এই তেলের মধ্যে কিন্তু এক ফোঁটাও জল ব্যবহার করা যাবে না। তাই আমলকির গায়ে এই যে জলগুলো লেগে রয়েছে, ধোয়ার পর এই জলগুলোকে ভালো করে একটা সুতির কাপড় দিয়ে মুছে নিতে হবে। এবার আমি আমলকিগুলোকে কেটে নেব একদম ছোট ছোট টুকরো করে। তো এই যে আমলকির গায়ে এক একটা কুশি রয়েছে, এইভাবে কুশি ধরে ধরে যদি আমি কেটে নিই তাহলে খুব সহজ হয়ে যাবে। এই দেখুন একটা করে কুশি বেরিয়ে আসছে। তো এইভাবে কুশিগুলো বেরিয়ে যাবে আর বীজটা থেকে যাবে।
বীজের গা থেকে পুরো আমলকির অংশটা নিয়ে নিয়েছি। এবার এই বীজটাকে ফেলে দেব। আমলকি ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, যার ফলে আমাদের শরীরের অনেক রোগকে রক্ষা করে। এছাড়াও কিন্তু আমাদের শরীর, ত্বক, চুলকে অনেক বেশি সতেজ রাখে, বয়স হলেও কিন্তু বুঝতে দেয় না। তো আমলকি কিন্তু ভীষণভাবে উপকারী, এর গুণাগুণ বলে শেষ করা যাবে না। তো আমলকিগুলোকে আমি যে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, তো এবার একটা মিক্সির জারের মধ্যে ভরে নেব, নিয়ে মিক্সিতে পেস্ট করে নেব। তবে জল ছাড়াই কিন্তু পেস্ট করতে হবে, আর আমলকির মধ্যে জল থাকে, যেটার কারণে কিন্তু আমলকি খুব সুন্দরভাবে পেস্ট হয়ে যাবে জল ছাড়া। এখানে এক ফোঁটাও জল কিন্তু আমি দেব না। এবার ঢাকনাটা লাগিয়ে নেব আর মিক্সিতে ঘুরিয়ে পেস্ট তৈরি করে নেব। এবার আমি তেলটা বানিয়ে নেব, তার জন্য উনান জেলে উনানে কড়া বসিয়ে দিয়েছি। আর প্রথমেই বলে দিই, এই তেলটা বানানোর সময় প্রথম থেকে শেষ পর্যন্ত উনানের বা গ্যাসের আঁচটা একদম লোতে রাখবেন, খুব বেশি জোরে জাল দিলে হবে না, একদম আস্তে আস্তে তেলটা বানিয়ে নিতে হবে। তো পেস্ট করে রাখা আমলকিটা প্রথমে আমি কড়াইতে দিয়ে দিচ্ছি। আমলকিটা পেস্ট করার পর আমলকির মধ্যে কিন্তু একটু জলীয় ভাব রয়েছে, সেই জল ভাবটাকে আপনি ভালো করে একটু শুকিয়ে নেবেন। এইভাবে কড়াইতে নাড়ার ফলে খুব সুন্দরভাবে শুকিয়ে যাবে। আমলকির মধ্যে থাকা জলীয় ভাবটা একদম শুকিয়ে গেছে। তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব তেল। আর যে তেলটা দিতে হবে সেটা হলো নারকেল তেল। তো যে তেল নারকেল তেল আর কি আপনারা সবসময় প্রতিদিন মাথায় ব্যবহার করেন, যার যে তেলটা স্যুট রয়েছে মাথায়, তো সেই তেলটাই দিয়ে দেবেন। অন্য কোনো তেল দিতে হবে না, যেটা হাতের কাছে থাকবে, যে তেলটা সবসময় ব্যবহার করা হয় বাড়িতে, সেই তেলটাই দিয়ে দেবেন। এবার তেলের মাপটা বলি, আমি এখানে 200 গ্রাম আমলকি নিয়েছিলাম বলে এখানে আমি 200 গ্রাম নারকেল তেল নিলাম। তেলটাকে এবার আমি এইভাবে আমলকির সাথে খুব সুন্দর করে নেড়ে নেড়ে মিশিয়ে নেব। আমলকিটা যত এই তেলের সাথে ফুটবে, যত সুন্দরভাবে মিশবে, ততই কিন্তু তেলটা কার্যকরী হবে। তো জালটা একদম লোতে দিয়ে এইভাবে মেশাতে হবে, হাই জোরে জাল দিলে কিন্তু হবে না একদমই, তাহলে তেলটা পুড়ে যাবে। তেলটা দেখুন একদম ছোট ছোট বুদবুদ আকারে ফুটছে। তো এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব মেথি। এই যে চা চামচটা নিয়েছি, চা চামচের মাপ করে 1 চামচ মেথি দিয়ে দেব। আমলকির সাথে সাথে মেথিও আমাদের চুলের জন্য খুবই উপকারী, চুলকে অনেক বেশি সিল্কি শাইনি করে, তাছাড়া খুশকিকে কিন্তু দূর করে এই মেথি। তাই মেথি দেওয়াটাও খুবই দরকারি। মেথিটা দিয়ে একই রকমভাবে আমি ফুটিয়ে নেব। মেথির সঙ্গে সঙ্গে আমি আরও একটা জিনিস দেবো, এক টুকরো দারুচিনি। এই দারুচিনি কিন্তু অ্যান্টিফাঙ্গালের কাজ করে, যার জন্য এটা দেওয়াও তেলের সাথে খুবই দরকার। তাছাড়া তেলটার মধ্যে একটা সুগন্ধ আসার জন্য দারুচিনিটা অবশ্যই করে দেবেন, এক টুকরো দিলেই হবে। তো এবার আমি এই সব কিছুকে একসাথে একটু ভালো করে ফুটিয়ে নেব, একদম আস্তে আস্তে অল্প আঁচে।
বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নিয়েছি। এবার আমলকির মধ্যে দেখুন একটা সুন্দর মিষ্টি কালার চলে এসছে। তো এই সময় আমি এটাকে নামিয়ে নেব। কড়াটা নামানোর পর তেলটাকে আগে ভালো করে আমি ঠান্ডা করে নেব। আমলকির তেল ঠান্ডা হয়ে গেছে। এবার আমি একটা কাঁচের বাটিতে করে এই তেলটাকে ছেঁকে নেব। আর আপনারা তো দেখতে পেলেনই হাতে গোনা কয়েকটা উপকরণ দিয়ে কত কম খরচে আজ আমি আমলকির তেলটা বানালাম, যেটা দোকানে কিনতে গেলে কিন্তু অনেক বেশি টাকা পড়ে যেত। এবার ভালো করে ছেঁকে নিতে হবে, তার জন্য একটা সুতির সাদা কাপড় নিয়েছি। ছাঁকনিতে করে ছাঁকলেও কিন্তু এই আমলকির যে এই যে মিশ্রণটা রয়েছে এটা কিন্তু চলে যাবে তেলের সাথে। আর এরকম সুতির কাপড়ে করে ছেঁকে নিলে শুধু পিওর তেলটা যাবে। তেল সমেত আমলকিগুলোকে আমি এখন সুতির কাপড়ের মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দিয়ে এইভাবে সুন্দর করে ছেঁকে নেব। দেখুন শুধু তেলটাই যাচ্ছে। পুরো তেলটা ছেঁকে নিয়েছি। ছাঁকার পর আমলকিটা ঠিক এরকমভাবে বেরিয়েছে। তো এবার এটাকে আমি ফেলে দেব। তেলটা আমি ছেঁকে নিয়েছি। আর আজকের আমলা হেয়ার অয়েলটা দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার এই তেলটাকে আমি একটা কাঁচের বয়মে করে ভরে রাখবো। সব সময় চেষ্টা করবেন তেলটা বানানোর পর একটা কাঁচের পাত্রে রাখার। তার জন্য আমি এখানে একটা কাঁচের বয়াম নিয়ে নিয়েছি। বয়ামটাকে ভালো করে মুছে একদম শুকনো করে নিয়েছি, পরিষ্কারও রয়েছে। এবার এই বয়ামের মধ্যে আমি তেলটাকে ভরে নেব। বেশ অনেক দিন পর্যন্ত হয়ে যাবে এই তেলটা আমি ব্যবহার করলে। তো এখন যেহেতু আমলকির দাম কম, তো এটাই পারফেক্ট সময় এই তেলটা বানিয়ে নেওয়ার। এতে করে খরচ আরও কম হয়ে যাবে। আর এই তেলটা একবার বানিয়ে আপনারা অনেক দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এই তেলটার রং কিন্তু অন্যান্য হেয়ার অয়েলের মতোই এসেছে আর বেশ অনেকটা পরিমাণে হয়েছে। পুরো বয়ামটা ভর্তি হয়ে গেছে আর আমি ঢাকা লাগিয়ে দিয়েছি। আর এই তেলটা এবার আপনারা কখন কিভাবে ব্যবহার করবেন সেটাও আমি বলে দেব। যেদিন আপনারা মাথায় শ্যাম্পু করবেন, আর এই তেলটা ব্যবহার কিন্তু সপ্তাহে 2 থেকে 3 দিন করাই ভালো। তো যেদিন শ্যাম্পু করবেন তার ঠিক আগের দিন রাত্রে আপনারা মাথার মধ্যে, মাথার এই যে চুলের গোড়াতে, চুলের মধ্যে, মানে সমস্ত চুলের গায়ের মধ্যে আগা পর্যন্ত সব জায়গাতে লাগিয়ে ভালো করে ম্যাসাজ করে রেখে দেবেন। তারপরের দিন যখন স্নান করবেন তখন কিন্তু শ্যাম্পু দিয়ে ভালো করে চুলটাকে ধুয়ে নিতে হবে। তো এইভাবে আপনারা পরপর কয়েক সপ্তাহ এইভাবে ব্যবহার করতে থাকুন, সপ্তাহে দুদিন হলেও হবে। তো ব্যবহার করার পর নিজেরাই নিজেদের ফলটা পেয়ে যাবেন যে এই তেলটা কতটা উপকার হয়, সেই উপকারটা আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো বন্ধুরা, আমি তো আজকে সহজ পদ্ধতিতে এই আমলা হেয়ার অয়েলটা বাড়িতেই বানিয়ে আপনাদেরকে দেখালাম। আপনারাও কিন্তু প্রত্যেকেই বাড়িতে এই তেলটা বানান এবং ব্যবহার করুন এবং নিজেদের উপকার আপনারা নিজেরাই পান, সেটাই আমি বলবো। তো আজকের এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো এইভাবেই দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।